বাচ্চারা একদম ফুলের মতো, সেটা দুষ্টু হোক কিংবা শান্ত, ওদের হাসি মুখটা দেখলে সারাদিনের স্ট্রেসটা যে কোথায় চলে যায় বোঝাই যাবে না। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। দু হাজার চব্বিশে আমার দশ বছর কমপ্লিট হলো as a professional dance teacher হিসেবে। এই দশ বছরে আমি যে কত শয়ে শয়ে বাচ্চা ঘেঁটেছি, কত বাচ্চার সাথে আলাপ পরিচয় হয়েছে, কত বাচ্চা ছোট বয়সে আমার কাছে এসেছিল নাচ শিখবে বলে, তারা আজকে আবার টিচারও হয়ে গেছে। মাঝে মাঝে ভাবতেও খুব অবাক লাগে এই দশ বছরের জার্নিটা কত স্ট্রাগল করে কেটেছে, কিন্তু প্রত্যেকটা স্ট্রাগলের পেছনে প্রচুর প্রচুর আনন্দ ছিল। এই দশ বছরের মধ্যে ন বছরই স্টুডেন্টরা তাদের মতো করে আমাকে নিয়ে টিচার্স ডে হই হই করে পালন করেছে, কিন্তু আগে তো ভিডিও করতাম না, তাই শেয়ার করা হয়নি, তবে আজ শেয়ার করছি।
নাচ না পারলে আমি একটু বকি ঠিকই, তবে নাচটা ওরা খুব আনন্দ ফুর্তি করেই করে।
প্রতি বুধবারই ওদের ক্লাস থাকে পাঁচটা থেকে সাড়ে ছটা। প্রতি বুধবারই ওরা আনন্দ করে ক্লাসটা করে, মাঝে মাঝে একটু বকাও খায়, কিন্তু এই বুধবারের ক্লাসটা ওদের কাছে ভীষণ ভীষণ মজার ছিল, আর তার সাথে ছিল আমার কাছে বিশাল বড় সারপ্রাইজ। প্রতিটা বাচ্চাই যখন গুড়গুড় করে ক্লাসে ঢুকছে, দেখছি হাতে কিছু না কিছু একটা ঝোলা আছে। আমি তো একটা গেস করতে পেরেছিলাম, কিন্তু ওদের আমি বুঝতে একেবারেই দিইনি। সত্যি বলতে ক্লাস চলাকালীন আমি যথেষ্ট স্ট্রিক্ট থাকার চেষ্টা করি ওদের সঙ্গে, কিন্তু মাঝে মাঝে না যখন গরম মুখ করে তাকিয়ে থাকে আমার দিকে, তখন মনে হয় একটু কাছে টেনে আগে ভালো করে আদর করে নিই, তারপর নয় ক্লাস করা যাবে। সবে তো ছোট বাচ্চা না ওরা, এই তো শেখার বয়স, ওরা তো আমার কাছে শিখতেই এসছে। ভুল হবে ঠিক হবে, আদর করব বকবো, এই মিলেমিশে শিখে গেলেই হলো। যে কোনো কাজ জানেন তো, সেটা যদি ভালোবেসে করা যায় বা করানো হয়ে থাকে, তাহলে সেই কাজটা খুব স্মুথলিভাবে হয়ে যায়, আর তার সাথেই বকাঝকা মারা একটু ফ্রি।
তারপর হ্যাঁ হ্যাঁ হুম অর্ধচন্দ্র, হ্যাঁ মুষ্টি, গুড গার্ল, গুড গার্ল।
অন্ধ পতাকা তাড়াতাড়ি উত্তম মালুরাম অন্ধচন্দ্র আধারাম মুষ্টি সীতারাম তাপিত
ওলে বাবা, কি কি ওটা, কি ওটা কি?
তাপিত তাপিত
আর একটু জোরে বলো। তাপিত্তাম, ওটা কাপিত্তাম। তাহলে ওটা ওটা আরেকবার আরেকবার বলো।
সংদংশং কোনটা, মুষ্টি কোনটা, কাপিত্তাম কোনটা?
শিখারাম কোনটা? শিখারাম, শিখারাম।
এখনও অনেকে মনে করেন নাচ মানে গা দোলানো, কোমর দোলানো, কিন্তু আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে তিন থেকে চার বছরের ছোট ছোট বাচ্চারা কি সুন্দর হাতের মুদ্রাগুলো একদম ছোট্ট টিয়া পাখির মতো টক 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 করে বলে দিচ্ছে মুখস্থ করে। আর সেটা অবশ্যই হয়েছে ওদের জন্য অল্প আমি স্ট্রিক্ট থাকি বলে ওদের সাথে। হ্যাঁ, বাড়ির মায়েরাও ওদেরকে প্র্যাকটিস করায়, আর আমার এখানে তো যথেষ্টই করে। আমার ক্লাস বরাবর দেড় ঘন্টাই থাকে, কিন্তু সেদিনকে এক ঘন্টা ক্লাস করিয়েছিলাম আর আধ ঘন্টা রেখেছিলাম ওদের জন্য। সবাই গিফট নিয়ে এসে জড়ো হয়েছে। ক্লাস শুরু করার প্রথমেই হয়তো ওদের থেকে গিফটগুলো নিয়ে আমি ওগুলোকে আনবক্স করতেই পারতাম, কিন্তু তাতে কি হতো, ওদের ক্লাসটাই নষ্ট হতো। কেউ কেউ আনন্দ করে হোক, কেউ কেউ ভয় হোক, তাদের কাজটা যে মন দিয়ে কমপ্লিট করে ওয়েট করছে কিছু ভালোর জন্য, এইটাই কিন্তু একটা বাচ্চার জন্য ভালো লক্ষণ। বিশ্বাস করুন, আমি গিফট পেয়ে যতটা না খুশি, ওরা গিফটগুলো যখন আনবক্স করছিল আমার সাথে, আমার থেকেও বেশি খুশি ওরা ছিল। আসলে লাস্ট কয়েক বছর, কয়েক বছর মানে বুঝতেই পারছেন দশ বছর, আমি পুরো বাচ্চা নিয়েই থেকেছি। আমার যেহেতু লোকেশন হাওড়া ছিল, হাওড়া থেকে আমি বহু দূর দূরান্তে ক্লাস করাতে যেতাম, সেটা তারকেশ্বর, হুগলি, খানাকুল, কলকাতাতেও অনেক ক্লাস করিয়েছি। আর এখন নতুন সংযোজন হয়েছে নবদ্বীপ, মানে বিদ্যানগর পূর্ব বর্ধমানে আমি আমার বাড়িতেই ক্লাসটা করিয়ে থাকি। আমার সব কটা স্কুল হয়তো ছেড়েছি আমি দু বছর হয়ে গেল, কিন্তু আজও আমার সেই বাচ্চাদের জন্য মন কেমন করে, মন খারাপ করে। কিছু জনের সাথে আমার যোগাযোগ আছে, আজও কথা হয়। এমন এমন স্টুডেন্ট আছে যারা আমার কাছেই সে শিখেছে, আর কারোর কাছে শিখতে পারেনি বা শিখতে চায়নি। তাদের অনেক করে বুঝিয়েছি নতুন জায়গায় ভর্তি হওয়ার জন্য, কিন্তু যেভাবেই হোক যেন আমি ক্লাসটা করি। তারা যে আমাকে এতটা ভালোবেসেছে, ভরসা করেছে, সম্মান দিয়েছে, এটাই আমার জন্য অনেক অনেক বড় ব্যাপার। গিফট আনবক্সের সাথে সাথে আর একটা কথা বলে রাখি, এইটুকু ছোট ছোট বাচ্চারা এখন থেকে ভারতনাট্যম বা ক্লাসিক্যাল ডান্সটাকে এত সুন্দর নিজেদের মধ্যে মানে বসিয়ে নিয়েছে, আমার শেখাতেও না খুব খুব ভালো লাগে। ওরা নিজেদের মতো কত উপহার আমার জন্য আয়োজন করেছে, আর ওদের একটু পছন্দের মিষ্টি মুখ করাবো না, এটা হতে পারে? আজকে টিচার্স ডে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!